এই বয়সে মাইয়া লোকের জ্বলন্ত আগুন, তাজা ফলে মজা দ্বিগুণ, মরিচ পাকলে ঝাল, বন্ধু মার সক্কা, ও বন্ধু মার সক্কা, ধুমধারাক্কা, গুটি লালে লাল, বন্ধু মার সক্কা।
আমারে ডিস্টার্ব করিস না, আমারে ডিস্টার্ব করিস না। এখন আমার পড়ার বয়স, প্রেমের বয়স না রে বন্ধু, প্রেমের বয়স না।
ভাই, ওই দেন ফাহিম নাটকগিরি করতেছে।
এই হয়, ওটা ফাইন না? হয়, হয়, চল রে, আজকে ওরে কট দেবো ভাই।
কতগুলো লাগে ওর?
তোর কট দেবো। ও হচ্ছে মেলা নাটকগিরি করতেছে।
ওর কতগুলো লাগে?
এই ফাইন, তোর কয়টা গার্লফ্রেন্ড লাগে বুঝলাম
ভাই, আমার একটাই ভাই। আচ্ছা, আমি একটা কথা কব, ওই কোন একজনের বাড়ি না দিয়া, ও তো তোমার কি লাগে?
আরে সুমার সাথে কেন? সুমায়া, তারপরে মিম, অথরা।
ও সে
ওরে আল্লাহ। আল্লাহ, এই কত মেয়ের সাথে আজকে তোর বিয়েই দিয়ে দেবো।
কয়টার সাথে করে আজকে তোর বিয়ে দিয়ে দেবো। বিয়ে দিয়ে দেবো।
ধর ওরে, তোর বউরে ধরে নিয়ে যা।
বিয়ে দিয়ে দেবো।
গায়ে হাত দিয়েন না, গায়ে হাত দিয়েন না।
এই,
কি রে, কি আইছে তোরা এত লোক?
বড় ভাই, এই যে ধরে নিয়ে এসে কট দিয়ে দিছি। এরা হচ্ছে প্রেম করছিল রাস্তায় দাঁড়ায়। আরে ফাইন, হচ্ছে চারটে পাঁচটা।
এই, আমি হচ্ছে গিয়ে চিরকুমার কমিটির সভাপতি। তোরা আমার এলাকায় প্রেম করিস, তোকে সাহস তো বড় হয়ে গেছে মেলা। তোরা একটা কাজ করে পোলাপান, দুটোরে কান ধরায় 100 বার কান ধরাবি, ধরায় উঠবস করায় দুটোর পাশায় দাঁতটি মেরে দুই দিকে দিয়ে দিবি। আর যদি এর পরের বার তোকে যদি প্রেম মেম করতে দেই, তাহলে কিন্তু তোকে দুটোরে বিয়ে দিয়ে দেবো।
ভালোভাবে কর, ভালোভাবে কর।
আর কোনোদিন যেন না দেই তোকে এইসব করতে। মনে রাখিস।
ছেলে পিলে একদম এই দুটোরে দুটো ভালো।
তাহলে ওই এরে মারে তো ছেলে মানুষ, মেয়ে মানুষকে তো কিছু করতে হয় না। ওরে একটা পাছায় লাথি মারবে। আর শোনো, তুমি আমার সাথে রাত্রেবেলা দেখা
হ্যাঁ, ঠিক আছে বাবু।
কথা বলবে।